হরিনাম করে হরিনাম দিয়ে ভিখারি হয়ে বসে হয়েছিল? কেউ হয় কেউ হয় না, কেউ হয় না। সবসময় মনে রাখবেন, জগতে যাই করুন না কেন, সারা জীবন কোনোদিন মিথ্যার সঙ্গে আপোষ করবেন না, সত্যের সঙ্গে গলা মিলিয়ে চলুন। লোকে আপনাকে একটু কটু কথা বলবে, কিন্তু দেখবেন দিন শেষে শান্তি আপনি পেয়েছেন, পাড়ার লোকে দুঃখ পায় নাই। হ্যাঁ, ঘর আমার ছোট হোক, বাসা আমার ছোট হোক, মনে আমার শান্তি থাক। আমার ঠাকুমা বলতেন, অট্টালিকা নাহি মোর, নাহি দাস দাসী, সুখ নাহি চাই আমি সে সুখ সুখ প্রাসী, আমি চাই আমি শাকন্ন খাবো, শান্তি মতো একসঙ্গে বসে বাড়ির সবাই ভাগ করে খাবো। যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, আর যদি হয় দুর্জন তাহলে কচু পাতায় একজন। তুমি তোমার বাড়ির ছেলে মেয়েকে সেই শিক্ষা দেবে। কেন জানো? দেখবে কতগুলো ছেলে মেয়ে বসেছিল কলকাতার ছেলে মেয়েদের এখন বর্তমান দিনে সব কম বয়স ছেলে মেয়েদের চোখে বড় বড় পাওয়ারের চশমা। কেন বলো তো? চোখ খারাপ হয়ে গেছে। কেন খারাপ হয়েছে? খারাপ হয়েছে কেন? আবহাওয়া খারাপ, সমাজ খারাপ, দূষিত হয়ে গেছে, পড়াশোনার চাপ, এত পড়াশোনার চাপ, ছেলেটার বয়স যদি দশ বছর, মেয়েটার বয়স যদি পাঁচ বছর, ওর পিঠে যে বইয়ের ব্যাগটা দেওয়া হয়েছে ওটার ওজন পনেরো কিলো, ও টানতে পারে না, শিক্ষা বেটিরা। হ্যাঁ না, এটা করলে চলবে না। আমার মাকে নিয়ে গেছিলাম চোখের ছানি অপারেশন করতে। আমার আগে পনেরো থেকে কুড়ি জন ছেলে মেয়ে চোখ অপারেশন হয়েছে। ডাক্তারবাবু বলছে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে এত পরিমাণে ফোনে রেডিয়েশন চোখে গেছে, চোখের চামড়া ফোনে মাংসের রেডিয়েন্স তৈরি হয়ে গেছে, কেটে বাদ দিতে হচ্ছে। তুমি যেমন চাইবে, তুমি যেমন গাছ লাগাবে ফল তোমার, তুমি যেমন লাগাবে ফল তোমাকে, তুমি যেমন তৈরি করেছ তোমাকে ভোগ করতে হবে, তুমি যেমন তৈরি করো নাই তোমাকে নিতে হবে না। মনে রাখবেন, জীবনে সুখী থাকার মূল মন্ত্র জেনে নেন। সারা জীবন কোনোদিন অহংকার করে আত্মগৌরব করবেন না। যদি পেতে চাও কিছু, আগে মাথা করো নিচু। যে যত নত তত হবে উন্নত। যে নিজে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে নয়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সারা জীবন পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে এই কথাটা মাথায় রাখতে হয়। বিদ্যাসাগর মশাই আমাদের মেদিনীপুরের লোক, তার বাড়ি আমার বাড়ি থেকে কুড়ি কিলোমিটার দূরে বাড়ি, বীরসিংহ গ্রাম। তিনি কলকাতায় গঙ্গার পাড়ে ঘুরে ঘুরে এক মুঠো করে বালি নিয়ে নিজের ভ্যানিটি ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে, এক মুঠো বালি তুলছে ভ্যানিটি ব্যাগে। এমন সময় একজন লোক এসে বিদ্যাসাগরকে জিজ্ঞাসা করছে, আপনি কি করছেন এটা? বলে, গঙ্গার যা বালি আছে না, ব্যাগে করে নিয়ে যাব, যা বালি আছে সব ব্যাগে।
এই লোকটা বলছে আপনি পাগল হলেন নাকি রে? গঙ্গার কত বালি আপনি জানেন? সে ম্যাডাম যখন বলছে, আর বিদ্যাসাগরকে বলছে, আপনি যদি মনে করতে পারেন জগতের সমস্ত শিক্ষাকে আপনি পকেটে ঢুকিয়ে নিয়েছেন, তাহলে আমি কেন পারবো না? লোকটা চমকে গেল। বিদ্যাসাগরকে যে প্রশ্ন করছে সেটা বিবেকানন্দ, উত্তর কে দিচ্ছে বিদ্যাসাগর। বিবেকানন্দ ভুলটা ভুলে গেছে, আমার তো অন্যায় হয়ে গেছে, শিক্ষা নিয়ে অহংকার করা উচিত হয়নি, অহংকার করবো না, বিনয়ী হব, এমন বিনয়ী হব যে গাছে ফল থাকে সে গাছ কোনদিন হাওয়ায় দোলা দেয় না, যার মধ্যে জ্ঞান থাকে সে সবার মধ্যে গিয়ে কথা বলে না, আড়ালে এক পাশে বসে থাকে। বাড়ির ছেলে মেয়েদেরকে সেই ধরনের তৈরি করবেন, প্রকৃত জ্ঞানী তৈরি করবেন, শিক্ষিত তৈরি করবেন, শিক্ষাটাও সঙ্গে সঙ্গে দেবেন। নারী জাতি, মাতৃজাতি সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠবে, সকালবেলা স্নান করবে, মাংস কম খাবে, বড় নিন্দা করবে না, বাড়িতে সবাই মিলে হরিনাম করবে, সংসারকে সুখী করবে, নিজে রান্না করার পরে আগে খাবে না, বাড়ির সবাই সঙ্গে মিলেমিশে থাকবে, কারোর সঙ্গে হিংসা করবে না, ভগবানকে সন্ধ্যা প্রদীপ দেবে, ভগবানের জন্য নয়নের জল দেবে, তুমি সুখী হবে, তোমার সংসার সুখী হবে। তোমার জীবনের মূল মন্ত্র তুমি করো আর না করো। ছেলেটা গাছের তলায় গরুগুলোকে ছেড়ে দিয়ে বসে আছে। সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধ্যে হয়ে গেল। ছেলেটার হাত ধরে মা ঘরে নিয়ে এলো, আর নিয়ে এসে পরের দিন থেকে ছেলেটাকে বলে উঠলো, কাল থেকে তোমার গরু নিয়ে মাঠে যাওয়া বন্ধ। ছেলে বলছে, মা তাহলে কি করবো? শিক্ষা লাভ করো, পড়াশুনো করবে। আর পড়াশুনো শিখতে শিখতে ছেলে একটু একটু করে বড় হচ্ছে। আধার জামি একাই আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে দিও গো আমায়। নিতাই গৌর হরিব।
আধার জামি একাই আমি খুঁজে গো তোমায়, হাত করে নিও গো আমার দয়া, হাত পার করে নিও গো আমার।
রাধা রমন মদন মোহন ও গিরিধারী, অহরহ বংশীধ্বনি ধ্বনি শুনি গো তোমারে।
রাধারমণ মদন গিরিধারী অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারি।
রাধা রমণ মদন মোহন ও গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনিব তোমারি।
রাধা রমণ মদন ওহ গিরিধারী অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারি।
চরণ বিনে অভাজন,
চরণ বিনে অভাজনে,
চরণ বিনে অভাজন,
চরণ বিনে অভাজনে
তরাবে তোমার
আধর পার করে নিয়োগ আমার,
দয়াল।
আধর পার করে নিয়োগ আমার। আধার জানি একাই আমি খোঁজে গো তোমায়। আধর পার করে নিয়োগ আমার, আধর পার করে নিয়োগ আমার।
পিতা মাতা ভগিনী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে সুজন বিনে যেতে হবে একা।
হইতা পিতা মাতা ভগ্নি ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে সুজন বিনে যেতে হবে একা।
ভগবানের সঙ্গে প্রেম করলে প্রেম বাড়ে, মানুষের সঙ্গে প্রেম করলে প্রেম কমে। আগে আমি লুকিয়ে লুকিয়ে মন্দিরে যেতাম, এখন সবার সামনে দিয়ে যায়, প্রেম বাড়লো না কমলো? আগে আমি সাদা মাটি দিয়ে তিলক করতাম, আরে বৃন্দাবনে ধুলি দিয়ে তিলক করি, প্রেম বাড়লো না আগে আমি বাড়িতে মন্দিরে বসে আস্তে আস্তে টুমটুম করে করতাল বাজিয়ে কীর্তন গাইতাম, এখন জোরে জোরে করতাল পিটিয়ে পিটিয়ে গাই, প্রেম বাড়লো না কমলো? আগে আমি কীর্তনের সময় ধুতি পরতাম, যাওয়ার সময় প্যান্ট পরে যেতাম। আর এখন আমি কীর্তনে যাইও ধুতি পরে, কীর্তন গাইও ধুতি পরে, প্রেম বাড়লো না কমলো? ভগবানের সঙ্গে প্রেম করলে প্রেম বাড়বে, মানুষের সঙ্গে প্রেম করলে প্রেম কমে যাবে। আজকে যে ছেলেটা এক লাখ টাকার মোটর সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমার তাকে ভালো লাগলো। আমি যখন কালকে দেখলাম ওর পাশে আরেক ছেলে ঘুরছে, ওর বাইকের দাম দু লাখ, ওকে ভালো লাগছে। একে প্রেম বলে না, একে বলে ইনফ্যাচুয়েশন, ভালোবাসা নয়, ভালো লাগা। পিতা মাতা ভগিনী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে সুজন বিনে যেতে হবে একা।
ওই না পিতা মাতা ভগ্নী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে সুজন বিনে যেতে হবে একা।
বলো ভজনে তুমি বিনে,
অভয় ভজনে তুমি বিনে,
অভজনে তুমি বিনে,
অভয় ভজনে তুমি বিনে,
তরাবে কে
আদর পার করে আমার আধার জানি একাই আমি খুঁজে গো তোমায়। আদর পার করে নিও গো আমায়, আদর পার করে নিও গো আমায়।
একশোটা কুকুর যদি যুদ্ধ করে, একটা সিংহ যদি ওদেরকে নেতৃত্ব দেয়, কুকুরগুলো সিংহের মতো যুদ্ধ করবে। একশোটা সিংহ যদি যুদ্ধ করে, একটা কুকুর যদি ওদেরকে নেতৃত্ব দেয়, সিংহগুলো কুকুরের মতো গিয়ে মারা যাবে। তাহলে আপনি আপনার জীবনের সম্মুখে কাকে দাঁড় করিয়েছেন নিজের জীবনকে পরিচালনা করবার জন্য, সেটা আগে ভেবে দেখতে হবে, তারপরে অন্য কথা। হ্যাঁ, ওই যে দাদা বসে আছে, একটা দাদা আছে অনুরোধ, এটা পালন করতে হবে। আমি তার আগে বলতে গিয়ে বলবো, সবার আগে মনে রাখবেন, জগতে যা কিছু দেখছেন সব কিছুকে নকল বলে মনে হলেও সব কিন্তু নকল নয়। পাঁচশো টাকার নকল নোটটা বাজারে সেদিনই এসছে, আসল নোটটা বেরোবার পর। আসল ছিল বলে নকল এসছে, তাহলে নকল আসতো না। তাই আপনি নকলটা দেখেছেন, যেদিনকে আসলটাকে দেখবেন নিজেকে লজ্জা পেয়ে যাবেন, এটাও বুঝি আসল হয়। দেখেন।